আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে যে ঐক্যমত্য কমিশন আছে, সে ঐক্যমত্য কমিশন আজকে বাংলাদেশের প্রায় তিরিশটা দলের সাথে সপ্তম দিনের মতো বৈঠক করবে। দ্বিতীয় পর্যায়ে সপ্তম দিনের মতো বৈঠক। এর আগে তারা প্রথম পর্যায়ে বৈঠক করেছিল। তার আগে তো নানা সময় নানা দলের সাথে আলাদা আলাদা করে প্রধান উপদেষ্টা বসেছিলেন। সুতরাং তাদের যে সংস্কার প্রস্তাবগুলো আছে, সেই সংস্কার প্রস্তাবগুলোতে ঐক্যমত্য আসেনি। সে আসার জন্যেই তারা আলোচনাগুলো করছেন এবং আনার চেষ্টা করেছেন। কিন্তু আমরা দেখেছি যেই ফল প্রথম দিন থেকে ছিল, সেই ফলের খুব একটা পরিবর্তন হয়েছে সেটা আমরা জানি না, সেটা আমাদের কাছে প্রতীয়মান হয়নি। এই অবস্থায় আমরা ঐক্যমতে আসবে বা জুলাই সনদ ঘোষিত হবে সে জিনিসটাতে, মানে যেহেতু জুলাই সনদ ঘোষণা করার প্রাথমিক কন্ডিশন বলা হয়েছে ঐক্যমতে আসা, এখন ঐক্যমত যদি না আসে, অলরেডি আমাদের আজকে হচ্ছে জুন মাসের উনত্রিশ তারিখ, জুলাই মাস মোটামুটি চলে আসছে আসছে করছে। সো ঐক্যমত যদি না আসে, জুলাই সনদ কিসের উপর ভিত্তিতে ডিক্লারেশন করা হবে সেটা সংশয় রেখে গেছে। এবং ঐক্যমত যদি না আসে, সেক্ষেত্রে জুলাই সংসদ যদি না, জুলাই সনদ যদি না দেওয়া হয়, তাহলে বাংলাদেশের পরবর্তীতে বাংলাদেশ কোন পথে হাঁটবে, বাংলাদেশ পরিবর্তিত বাংলাদেশ হিসেবে যে আমরা বাংলাদেশকে চিন্তা করব, সে পরিবর্তিত বাংলাদেশের নিয়ামকগুলা কি হবে, যেগুলা আমরা অনুসরণ করে চলবো, সেই জিনিসপত্রগুলা যদি জুলাই সনদের ভিত্তিতে নির্ধারিত না হয়, সেক্ষেত্রে বাংলাদেশ পরবর্তী গন্তব্য কি হবে, নাকি চুয়ান্ন বছরের সে একই গন্তব্যে বাংলাদেশ থেকে যাবে, সেটা এখন বড় প্রশ্ন হিসাবে আমাদের সামনে আবির্ভূত হয়েছে। আমরা দেখেছি ছাত্রদের যে দল এনসিপি, তারা ঐক্যমত কমিশনের প্রস্তাবগুলোর অনেকগুলোর সাথে ঐক্যমত পোষণ করেছে, জামায়াত ইসলামী অনেকগুলোর সাথে ঐক্যমত পোষণ করেছে, কিন্তু বিএনপি আবার ঐক্যমত পোষণ করে না। বিএনপি যেহেতু সরকার গঠন করবে, সুতরাং তারা যদি ঐক্যমত্য না আসে, সেক্ষেত্রে ঐক্যমত কমিশনের যে কার্যক্রম, সেই কার্যক্রমগুলোর ফলাফলে আলটিমেটলি অশ্বডিম্ব প্রসব করা ছাড়া অন্য কোনো উপায় থাকে না। এই অবস্থায় জামাত মনে একটা প্রস্তাব করেছিল। জামাতের প্রস্তাব ছিল, যেহেতু রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য হবে না, সাত মণ তেলও হবে না, রাধাও নাচবে না, সুতরাং আমাদেরকে জনগণের কাছে চলে যাওয়া হচ্ছে, জনগণ যা ঠিক করবে সেটাই হচ্ছে কি রাজনৈতিক দলগুলোর চাওয়া। বিএনপি যেটা চাচ্ছে না সেটা হচ্ছে তাদের জনগণের, তাদের সাপোর্টারদের, তাদের কর্মীদের চাওয়া না। বিএনপি যা চাচ্ছে সেটা হয়তো বা তাদের নিজস্ব চাওয়া। সুতরাং জনগণের কাছে চলে গেলে, গণভোটে চলে গেলে সেক্ষেত্রে এই সমস্যাটার সমাধানটা হবে, সেটা আমরা অনেক আগে থেকে বলে আসছি। এবং জামায়াতও মোটামুটি একই রকম দাবি করছে, এনসিপিও মোটামুটি একই রকম দাবি করছে। সুতরাং আমাদের দেখান দেখার বিষয় যে আমাদের ইউনূস সরকার যারা নিজেদেরকে সুশীল হিসেবে চিন্তা করে, তারা তাদের পরবর্তী কার্যক্রম কোন দিকে কিভাবে নিয়ে যায় এবং তাদের পরবর্তী কার্যক্রমে তারা পরিবর্তনটা কীভাবে নিয়ে আসে? কারণ আমরা অনেক আগে থেকে বলেছি সংস্কার তারা প্রস্তাব করেছে, কিন্তু সংস্কার প্রস্তাবের অনেক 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 সংস্কার প্রস্তাবের মধ্যে তারা কোনোটাই ফলো করছে না। তারা চিটাগাং কেন্দ্রিক সমাজ ব্যবস্থা তৈরি করেছে, তারা নিজেরা নিজেদের জন্য লাইসেন্স নিয়ে নিয়েছে, কর তার নানা কিছু মওকুফ করে নিচ্ছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি সরিষার মধ্যে ভূতের একটা বড় একটা আখড়া এখন বর্তমানে যে ইউনূস সরকার আছে সেই ইউনূস সরকার। আমরা সতেরো বছরের ফ্যাসিজম দেখেছি, আমরা চুয়ান্ন বছরের বাংলাদেশ দেখেছি, পরিবর্তিত বাংলাদেশ আমরা খুব কমই দেখেছি। এখন পরিবর্তিত বাংলাদেশের স্লোগান দিয়ে যারা আসবে তারা সে আগের মতো করেই দেশটাকে চালাবে, আলটিমেটলি দেশের কোনো পরিবর্তন হবে না। সে পরিবর্তন আনতে হলে কাঠামোগত সংস্কারগুলা জাতীয় ঐক্যমত্য কমিশন যেগুলো করছে সেগুলো বাস্তবায়ন করতে হবে, এবং সেগুলো বাস্তবায়ন করতে হলে সেখানে যদি কিন্তু দীর্ঘস্থায়ী কন্টিনিউয়াস প্রসেস, চলমান প্রক্রিয়া, এগুলো বলার কোনো সুযোগ নেই। চলমান যেই ঐক্যমত কমিশনের যে প্রস্তাবগুলো, যেগুলো আমাদের কাঠামোগত সংস্কার বলা হচ্ছে, সেগুলো সংস্কারে কোনো রকমের যদি কিন্তু থাকা উচিত না। যদি কেউ যদি কিন্তু থাকে, যদি কিন্তু করে, তাহলে বুঝতে হবে ডাল মে কুচ কালা হ্যায়। আমরা আপনাদের জন্য নানা রকমের কন্টেন্ট তৈরি করি, সেই কন্টেন্টগুলো আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পাওয়া যায়। আপনাদেরকে আমাদের সাথে অংশী হওয়ার আমন্ত্রণ জানাচ্ছি। আমরা বিএনপি গণতান্ত্রিক আন্দোলনে ছিলাম, কোটা আন্দোলনে ছিলাম। সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো।